কোন মঞ্চে কি বললে আমার যুবক ভাইরা অন্তত ইসলামের কথা, আমার আল্লাহর প্রেম, নবীর প্রেম তাদের অন্তরে জাগ্রত হবে। যুবক ভাইরা নষ্ট হয়ে যাইতেছে ফেসবুকের কারণে, কথা বলেন না কেন? যুবকদের কলব নষ্ট হয়ে যাইতেছে বাজে গান শোনার কারণে, যুবকদের জীবন ধ্বংস করে দিচ্ছে নেশার কারণে। কি বললে আমার যুবক ভাইরা আমার কথা শুনবে, চলে যাবে না, এবং কথাগুলো আমল করার জন্য আল্লাহর দিকে একটু ধাবিত হবে। 24 ঘন্টা মাথার মধ্যে থাকে, ঘুমাবো কোন সময়? অতএব একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ বলতেছে, দেখ আমি 7টা আসমান বানাইছি, ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, তাকায় দেখ কোনো খুঁটি লাগাই নাই, কোনো রড নাই, সিমেন্ট নাই, আর একটা ছাদ পুরার মোটা কত জানোস? তোকে পাইকরা মাদ্রাসার মোহাম্মদ আলী মাদ্রাসার এই একটা ছাদ দিছর, এর ভিতর অন্তত 2-2.5 টন রড দিছর, জালি দিছর, পিলার দিছর, আবার ইট দিয়ে গাঁথনি দিছর, মোটা হলো 6 ইঞ্চি ছাদ। এইটারে রক্ষণাবেক্ষণের জন্য। আর আমি যে ছাদটা দিছি, রড নাই, সিমেন্ট নাই, কিচ্ছু নাই, পিলার নাই, এই ছাদটার পুরার মোটা হলো 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ, আসতে গেলে কিন্তু ঠিকই যাইব গা। আমি আবার বলছি, আল্লাহ নিজে বলতেছে, ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর, তাকায় দেখ, ফারজিইল বাসার, তাকায় দেখ আমার আসমানের দিকে। তুই তো আসমান মতো তোর চোখের লেন্স যাবে না, কিন্তু আমি বলে গেলাম তুই তাকায় দেখ, আমি আল্লাহ বলছি তোর এই প্রথম আসমানের ছাদটা আমি 500 বছরের রাস্তা এত বড় পুরার মোটা বলে ঢালাই দিছি। এ পরের আসমানটা আমি লোহা দিয়ে বানাইছি, লোহা। প্রথম আসমানটা আমি পানি দিয়ে বানাইছি, দ্বিতীয় আসমানটা আমি লোহা দিয়ে ঢালাই দিছি। ওই আসমানটাও পুরার মোটা হলো 1000 বছরের রাস্তা, এর পরেরটা 3000 বছরের রাস্তা পুরার মোটা। এত বড় আসমান বেগাইরে আমাদ, আমি কোনো খুঁটি লাগাই নেই। ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর সুম্মারজিইল বাসার, সুম্মার অতবার যতবার তাকাবি তোর চোখ ফিরে আসবে আমার কুদরত দেখে। আমার ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর, তুই কোথাও পাবি না, খুঁটি ছাড়া রস ছাড়া ছাদ ডালাই দিছি, কোথাও একটু ফাটা ফুটা পাবি না। তাকান এদিকে, আল্লাহ আরো কি বলে শোনেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তোর ক্ষমতার দাপট দেখাস বান্দা, মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুত ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, তাকায় দেখ তোদের 7টা আসমান আমি তোদের জন্য ছাদ বানাই রেখে দিছি, বেগাইরে আমাদিন তারাও না হা, কোনো খুঁটি লাগাই নেই। কোরআন শরীফ আল্লাহ বলে বেগাইরে আমাদ, বেগায়ের মানে নেহি, আমাদ মানে খুঁটি। আমি 7টা আসমান কোনো রড সিমেন্ট লাগাই নাই, কোনো খুঁটি লাগাই নাই। আমি 8 জন ফেরেশতার কান্দের উপর আমি 8টা 7টা আসমান রেখে দিছি।
তুই কি ভাবতেছস তোকে কালী হাতের সমান একটা ছাদ? না, তুই যেই জমিনে বাস করো সেই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। জোরে আল্লাহর এই কথা শুনে কি ভাল লাগে না? আল্লাহর কুদরত শুনে আল্লাহু আকবার বলবেন, জীবনে আপনার মর্দমি শক্তি কমবো না। বউ আপনারে ফেলাইতে আর এক বেটার লগে পরকে কইয়া যাইব না। এ আমি কই নাই, কোরআন শরীফের কথা। যারা আল্লাহর বরত্ব, যারা আল্লাহকে বড় করবেন তাদের শরীরের শক্তি, ইমানি শক্তি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। তা না হলে এই মেয়া বদরের যুদ্ধে যখন প্রথম যুদ্ধে আবু বকর যায়, তখন আবু বকরের বয়স 54 বছর। 54 বছরে একটা বুড়া হেনে খাড়াইয়া একটা লাঠি লিয়ে দুইজনে পিটাও তো দেখি কেমনে পারো? কথা কন না কেন? হে তো নিজের বডি লই আটতে পারে, এবার আর একজনে পিটাইবো কেমনে? হালাকে 54 বছরের থেকে আবু বকরের জীবনের যুদ্ধের সূচনা শুরু হয়েছে। এরপরে 10 বছর পর্যন্ত প্রত্যেকটা যুদ্ধে আবু বকর অংশগ্রহণ করছে। আরো জোরে। কি মনে করলেন আপনি? তাদের শক্তি, গায়ে শক্তি দরকার নাই, ইমানি শক্তি বড়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই তাকবীরগুলো জোরে জোরে দিবি যুবক, তোর শক্তি বাড়বে ইনশাআল্লাহ। কোনোদিন তোর শক্তি যার্রা পরিমাণ কমবে না। বাতিলের বিরুদ্ধে যারা হুঙ্কার দিবে এদের শক্তি কোনোদিন আল্লাহ কেড়ে নেবে না। এই যে রাত্রে ওয়াজ করে আইসি রাত 4টায়, 4টায় ঘুমাইছি, আইসি তো 2টায় মাদ্রাসায়, 2:30টার সময়। 1 ঘন্টা ঘুমাইতে পারি না, 24 ঘন্টায় 1 ঘন্টার ভিতরে ডেলি ঘুমাইতে পারি না। সারাটা বছর এইভাবেই বডিটা চলে, সান আছে, তারপরে তো কোনো শক্তি কমে না। কেন জানো? 24 ঘন্টা আমার মাবুদের কোরআন নিয়ে মাথার মধ্যে ঘুরাই।